চলতে চলতে হয়তো ঠিক হয়ে যাবে। যাদের যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে ঝটপট হয়ে যাও। তোমাদের সাথে আবারও চলে এসেছি আড্ডা দিতে বেশ কয়েকদিন পর। ঝটপট ঝটপট জয়েন হয়ে পড়ো বন্ধুরা। কি হলো, টিভি দেখছো না? নির্ঘাত টিভিতে অ্যাড দিয়েছে। তো ঝটপট বন্ধুরা জয়েন হয়ে যাও আর একটু বেশি বেশি করে কমেন্ট করো। ঝটপট করে জয়েন হয়ে পড়ো বন্ধুরা, তোমাদের সাথে আড্ডা দিতে চাই আমি, তাই আমি live এসেছি। ঝটপট করে জয়েন হয়ে বেশি বেশি করে কমেন্ট করো। এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি, ঠিক আছে, দেখা যাক কখন বন্ধুদের দেখা পাই। কেউ সিন করে থাকলে একটু কমেন্ট করো। ঝটপট করে বন্ধুরা জয়েন হও, হয়ে ঝটপট একদম ঝড়ের গতিতে কমেন্ট করো। আর যারা যারা দেখছো একটু লাইক করে দাও।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর যারা যারা সিন করছো একটু লাইক অপশানটা হাত দিয়ে লাইক করে দাও। একটু কমেন্ট না করলে কি বকবক করবো বলো তো বন্ধুরা? তোমরা শুধু জাস্ট সিন করে ছেড়ে দাও, দেখলে হবে? তোমাদের সাথে তো আড্ডা দিতে এসেছি, তোমরাও কিছু কমেন্ট করো, আমিও তার রিপ্লাই দিই। ঝটপট ঝটপট সবাই কমেন্ট করো। লাইভে এসে আমি প্রচণ্ড বোর হই, কারণ আমার যে সকল বন্ধু আছে এখানে 13 জন সিন করছে, কিন্তু দেখো একটাও লাইক করেনি। আচ্ছা বলো, তোমাদের কি লাইক করতে মানে কি সমস্যাটা কি? কষ্ট করে যখন লাইভটা দেখছো, নিশ্চয়ই ভালো লাগে বলেই দেখছো, তাহলে একটা কমেন্ট করতে ক্ষতি কি? 14 জন দেখছো, এর মধ্যে থেকে কারোর কি ইচ্ছা হচ্ছে না একটা লাইক করি বলো? কারোরই মনে ভালোবাসা নেই, বুঝতে পারছি। বন্ধুগুলো মানে খুব কিপটে, যে কারণে তারা লাইকও করতে পারছে না। লাইক করতে কোনো টাকা যাবে না, তাও কিন্তু লাইক করছে না। একা একা বকবক করতে হবে, তোমাদের কাউকে পাবো না, পাবো না মানে তোমরা শুধু দেখবে। তো সেই কারণে কি বলো তো বন্ধুরা, এই যে ঘরের কাজ করতে করতেই লাইভ করছি, আর কি করব? তোমরা তো শুধুমাত্র নীরব দর্শক হয়ে দেখে যাবে, কেউ কমেন্টও করবে না, লাইকও করবে না, কিছুই করবে না। আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে জানো তো বন্ধুরা, তোমাদের ওখানে ওয়েদার কেমন বলো? তবে ওয়েদারটা ভীষণই বাজে, মানে গরম পড়লেও তো ঠিক আছে, ঠিকঠাক গরমটাও পড়ছে না। এই গরমটা দিচ্ছে, আবার ভোরের দিকে এতটাই ঠান্ডা দিচ্ছে যে বড় থেকে ছোট সবারই ঠান্ডা লেগে যাচ্ছে। মানে ওয়েদারটা ভীষণই বাজে ওয়েদার, মানে গরম দিলে পুরোপুরি গরম দিক এরকমও নয়, তো যে কারণে বড় থেকে ছোট সবারই জ্বর সর্দি কাশি হচ্ছে। ছোট্ট তাতানেরও হালকা একটু ঠান্ডা লেগেছে আজকের থেকে।
যারা যারা সিন করছো একটু লাইক করে দাও, দেখছো যখন একটু মানে লাইক করলে ক্ষতি কি বলো বন্ধুরা, আমারও ভালো লাগবে। আমি যে লাইভটা করছি আমি এতে আরও মানে আগ্রহী হব যে না আমার বন্ধুরা দেখছে এবং সেখানে লাইক করছে, তো ভালো লাগবে, যে কারণে আমি আবার পরবর্তী কাজগুলো ঠিকঠাক করতে পারবো। কিন্তু দেখো তোমরা জাস্ট সিন করে যাচ্ছ, কেউ কোনো লাইক করছো না, কমেন্টও করছো না, কীভাবে হবে বলো? একটু কমেন্ট তো করো। লাইকেও কিপটামি করছো, কমেন্টেও কিপটামি করছো, আর কি করা যাবে? জনগণ জামতলা মানেটা ঠিক বুঝলাম না, জনগণ জামতলা মানে খোকন লস্কর, ঠিক বললাম কি নামটা? জনগণরা আজকাল ভালো জিনিস তাদের ভালো লাগে না, তাই তাতে লাইক করে না, তো আর কি করা যাবে? জনগণের দৃষ্টিভঙ্গি পাল্টেছে, তারা ভালো জিনিস এখন আর দেখতে চায় না। না হলে বলো এতজন দেখছিল, 10 থেকে 15 জন সিন করছিল, কিন্তু কেউ লাইক করছিল না, কারণ তাদের ভালো লাগছে না। মানে জনগণের তো দৃষ্টিভঙ্গিটা একটু অন্যরকম, তাদের ভালো কিছু আজকাল আর ভালো লাগে না। তো যাই হোক, কি করা যাবে। সবাইকে শুভ সন্ধ্যা। আর প্লিজ যারা দেখছো, হ্যাঁ, যাদের মন অনেকটাই উদার, তারা একটু লাইক করো, কমেন্ট করো, বেশি না একটা দুটো কমেন্ট করে যাও, তাহলে অন্তত এটা বুঝতে পারবো কারা কারা দেখছে লাইভটা, কারা কারা দেখলো।
আমাদের কারা কারা সাবস্ক্রাইব করে সত্যি আমার জানতে ভীষণ ইচ্ছে হয়, কারণ সে সকল বন্ধুদের জেনে রাখাটা ভালো, কিন্তু আমরা জানতেই পারি না কারা কারা আমাদেরকে সাবস্ক্রাইব করে। তো লাইভটা করার সে কারণে যদি সাবস্ক্রাইবারদের কাছে তো যাবে নোটিফিকেশান, তারা এসে একটু কমেন্ট করবে, তাহলে তাদের জানা যাবে। মানে বন্ধুদেরকে তো চিনতে জানতেই তো ইচ্ছা হয়, তাই কি না বলো বন্ধুরা? এর মধ্যে থেকে কেউ যদি আমার সাবস্ক্রাইবার থেকে থাকো একটু কমেন্ট করো। সৌরভ, হাই, হ্যালো সৌরভ, কোথা থেকে দেখছো, কেমন আছো? কোথা থেকে দেখছো আমার এই লাইভটা একটু বলো, কেমন আছো বলো। যারা যারা আমার সাবস্ক্রাইবাররা আমার লাইভ দেখবে একটু আমাকে মেনশন করবে, কারণ আমি সত্যিই তাদের জানতে চাই তারা কারা। ওই যে কিছু না কিছু কাণ্ড পাকিয়েছে।
কি করছিস তুই?
যারা যারা দেখছো একটু কমেন্ট করো, পাশে লাইক অপশান আছে, একটু লাইক তো করো। শুধু দেখে চলে যাবে কি ভালো লাগে বলো? কে দেখলো কি দেখলো, মানে কি দেখলো, আমি যেটা দেখাচ্ছি সেটাই দেখছো সেটার জন্য না, মানে কারা এলো আমার লাইভে সেটা আমি বুঝতে পারবো না। শুধু জাস্ট এখানে দেখায় যে কজন সিন করছে, কে সিন করছে সেটা কিন্তু দেখায় না। তো সেক্ষেত্রে প্লিজ তোমরা একটু কমেন্ট করো, লাইক করো। কষ্ট করে যখন লাইভটা জয়েন করেছো তখন একটু কষ্ট করে লাইক করে দাও, একটা কমেন্ট করে যাও, তাও তোমরা করছো না। নিষ্ঠুর তোমরা, ভীষণ পরিমাণে নিষ্ঠুর।
সরি বন্ধুরা, ফোন এসেছিল একটা, তো কল করতেই হতো, নাহলে আমি এই মুহূর্তে কল রিসিভ করতাম না লাইভ চলাকালীন। তো তার জন্য সরি যারা যারা দেখছো ডিস্টার্ব হওয়ার কারণে। তো প্লিজ একটু যারা যারা দেখছো একটু একটা দুটো কমেন্ট করে যাও, বেশি তো কমেন্ট করতে বলছি না। আর একটু লাইক অপশানটা লাইক করে দাও। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সহায়তা ছাড়া আমি একদমই এগোতে পারবো না, বুঝলে বন্ধুরা? যারা যারা দেখছো একটু কমেন্ট করো, লাইক করো, না হলে তো দেখো আমি এসেছি তোমাদের সাথে বক বক করতে, আর তোমরা যদি একদম নীরব থাকো তাহলে কিভাবে হয়? যারা যারা সিন করছো একটু লাইক করো, কমেন্ট করো, কারণ আমি বুঝতেই পারছি না কারা কারা সিন করছো। যারা যারা সিন করছো একটু কমেন্ট করো, দেখো আমি তো বুঝতেই পারছি না কারা সিন করছো।
যারা সিন করছো একটা দুটো কমেন্ট করো, আমি তো একদমই বুঝতে পারছি না, তাহলে আর কি কথা বলবো বলো বন্ধুরা। তোমরা ঠিক করেছো নীরব হয়ে দেখবে আর কি।
তো যাই হোক, এই মুহূর্তে লাইভটা কেউ দেখছে না, তো আমি আর একা কতক্ষণ বক বক করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার লাইভটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সবাইকে শুভ সন্ধ্যা। আর যারা নতুন দেখবে আমার ভিডিও বা লাইভ যেটাই দেখো না কেন পরে, তো এইটুখানি বলবো, ভালোবেসে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।